নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিসে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ব্লগ। দেখো আজকে উনুনের রান্নাবাড়ার আয়োজন করা হয়েছে। উনুনে কেন করছি সেটাও বলছি তোমাদেরকে। আজকে হচ্ছে যে নৌকাগুলো তোমাদের আগের একটা ভিডিওয় দেখিয়েছিলাম না, যে আমাদের নতুন নৌকা বানানো হচ্ছে, তো সেই নৌকা যারা বানাচ্ছে যে মিস্ত্রিগুলো, তাদেরকে তো রোজই দুপুরবেলায় আমি খেতে দিই। তো আজকে স্পেশালি ওরা বলেছিল যে একদিন একটু হাঁসের মাংস খাওয়াতে, তো তার জন্যে কিন্তু মানে আজকে হচ্ছে ওদের লাস্ট নৌকা বানানোর দিন, তো তার জন্যে হাঁসের মাংস নিয়ে এসেছিলো যে বাজার থেকে। তিনখানা হাঁস ছিল, আর বাজার থেকে কিন্তু পুরো কেটে কুটে পরিষ্কার করে নিয়ে এসেছিলো। তো তিনখানা হাঁস আমার গ্যাসে রান্না সম্ভব না, যার জন্যে আমি কিন্তু এই যে দিদিদের বাড়িতে, দিদিদের বাড়ি বলতে তোমরা তো অনেকেই চেনো, আমার পাশেই, আমাদের বাড়ির পাশেই যে দিদিটার বাড়ি, আমি সবসময় ওনাদের বাড়িতেই বেশি থাকি। তো যাই হোক, চলো দিদিদের বাড়িতেই রান্না করার জন্য এই যে বড় বড় কড়াই হাঁড়ি এইগুলো তো আমার নেই, আমার যেহেতু আমরা তিনজন মানুষ এখনও অতটাও বড় বড় জিনিস কিনে পারিনি, তো তার জন্যে দিদির এই যে কড়াইয়ে রান্না করব বলে, আর এই উনুনে বিশেষ করে হাঁসের মাংস তো উনুনেই বেশি ভালো হয়, তার জন্যে কিন্তু এই যে দিদির এই উনুনে রান্না করতে চলে এসেছি। এখানে দেখো এই যে হাঁসের মাংস, এক ঝুড়ি হাঁসের মাংস রাখা আছে, আর হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঠিক আছে। তো এই যে দেখো আমার ডালটা কিন্তু হয়ে গেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর ছিল পটল ভাজা, আর হাঁসের মাংস। বেশি একটা রেসিপি করিনি যেহেতু ওরা তিনজন মানুষ, আর আমি কিন্তু তিনজনের মতন রান্নাও করিনি। অনেকেই ধরো দিদিদের বাড়িতে একটু দিতে হবে, সন্দীপকে দিতে হবে, তো আমি রান্না করলে তো একটু বেশি পরিমাণ রান্না করলে তো এগুলো দিই, তোমরা জানোই। তো দেখো এই যে আমার মুগ ডালটা হয়ে গেছে, এরপরে কিন্তু আমি ভেজে নেব পটলগুলো, তারপরে ভাজবো আলু। পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা বসিয়ে দেবো। হ্যাঁ, আলুটাও কিন্তু ভেজে নিয়েছি, আলু ভাজাটা তোমাদেরকে দেখালাম না। আর এই যে দেখো আলুর মধ্যে কিন্তু চইয়ের ডাঁটাও ভেজে রেখে দিয়েছি। এবার হাঁসের মাংস দেবো ফোড়ন, তেজপাতা, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, যা যেটা দেয় আর কি, তো সেগুলো দিয়ে ফোড়ন দেবো।
ওই বেড়ে দাইয়ে ওই ফিরে খানটা দিন বেড়ে যা। আর বাজারে তো কেটে কেটে নিয়ে আইছে না উঁচু আর দে দে ভাত দে।
এই পিঠেটা। তারপরে দেখো রান্না করতে করতে এদিকে দেখি এই যে ছোট্ট রথ আমাদের বাড়িতে চলে এসছে। তো এই যে দেখো আমাদের পাড়ায় এবছর, আমি তো প্রতি বছরই করি রথ, তো আমাদের রথটা এবছর ভেঙে গেছিলো, আর এবছর আমার করার টাইমও ছিল না, সেই জন্যে কিন্তু রথটা তেমন করতে পারিনি। আর এই যে আমাদের বাড়ির পাশ আশপাশের সব ছেলেমেয়েরা রথ নিয়ে এসেছিলো আমাদের বাড়িতে। আর রথ নিয়ে আসার পরপরই দেখো বৃষ্টি নেমে গেছে। তো আমার শাশুড়ি এবছর পুজোটা করে নিয়েছিল, দেখেছো কি বৃষ্টি নেমেছে। তারপরে দেখো রাত্রেবেলা আমাদের কিন্তু হুট করে বাপের বাড়িতে যেতে হয়েছিল, কারণ কি তার পরের দিন ছিল ভাই বউয়ের জন্মদিন। তো আমার বর আর পিঙ্কি, সানিদা এদের সবার ইচ্ছা যে রাত বারোটায় আমরা ওর জন্মদিন সেলিব্রেশন করব। তার জন্য কিন্তু আমরা রাতারাতিই বেরিয়ে পড়েছিলাম। আমাদের যেতে যেতে রাত সাড়ে আটটা মতন বেজে গেছিলো। তো আমরা সেই সাড়ে আটটার দিক গিয়ে তারপরে কিন্তু আমরা রাত বারোটার পরে এই যে দেখতে পাচ্ছ আমরা গিয়ে মা বাবা খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, খেয়ে দিয়ে তারপরে আমরা কেকটা কেটেছিলাম। এই যে দেখো।
এটা আবার বাস্ট হয়
কি? বলো সবাই হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে to you, happy birthday to তুমি আমার হ্যাপি বার্থডে টু you.
আর একটা ওটা সিল খুলতে হবে, সবটা আবার ভালোভাবে ফাটে না।
আমার
এটা ফাটেনি? ফাটে না।
অফ হয়ে গেছে কিন্তু।
না না মামি দেবে।
হলো হয়ে গেছে।
মারে মারে আগে খাওয়া।
আরে খাও একটু।
শালা বউয়ের কেক কাটতে এসে আবার কেক খাবে না। হুম, বিশাল কেক একেবারে।
কি সেকা লাগিছে? তাহলে কি হইলো? এই কন্যা বাবা একটা জুতো নিয়ে যাও, আসার দিন একটা আশীর্বাদ বানানো কিনে
কি?
কেউ খায় নাই, সবাই খাইছে। ওই তো
কেকে কেকে একটু দেশি কি দেশি গন্ধ আসছে।
বাবু দিল ভালোবাসে।
ও আরো দেখছে, আরো আছে কি জ্বালা।
কিছু খাই না। আবিরা রোজ দিয়ে দেবো বাবু।
এই সব দিয়ে দে। এই কান্তিকে ও দিয়ে দাও।
ভালোভাবে দাঁড়ায় তারপরে।
ও কান
ও কাই এইভাবে দাঁড়ায়। যে কোনো এক পাশে, মানে এইভাবেই দাঁড়া, তাই বলতেছি। দে।
হ্যাঁ, গিফট কর।
খোল।
খুলে দেখো কি আছে।
তো জোর নেই।
যা ভাইয়ের কাছে যা। যা বলার আমরা ভয়েস।